Assalamu Alaikum warahmatullahi wabarakatuh. Alhamdulillahi hamdan kathiran tayyiban mubarakan fihi, amma ba'd. আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় নবী সাইয়্যিদুনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ আটটি নসিহত নিয়ে। সহিহ হাদিসের আলোকে আপনাদের সামনে এই আটটি নসিহত আমি আলোচনা করব। আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করেন এবং আমাদের সবাইকে যেন এই আটটি নসিহতের উপর আমলের জন্য তৌফিক দান করেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, সুনান ইবনে মাজাহ হাদিস হযরতে আওসাত ইবনে ইসমাইল আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ওয়ান আওসাত ইবনে ইসমাইল আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم عليكم بالصدق فإنه مع البر وهما في الجنة। এক নাম্বার নসিহত হচ্ছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিস-সিদক, হে আমার উম্মতের দলেরা, তোমরা সদা সর্বদা সত্য কথা বলবে। ফাইন্নাহু মাআল বিররি, কেননা সত্য কথা বলাও নেকি সমূহের মধ্যে থেকে একটি নেকির কাজ, একটি ভালো কাজ, একটি পুণ্যের কাজ। আর পুণ্য সমূহের সাথী এই সত্য কথা বলা। এবং যত পুণ্য আছে, যত নেকি আছে, সমস্ত নেকি যেহেতু বেহেশতে যাবে, এই সমস্ত নেকির সাথে এই সত্য কথাটাও বেহেশত। ফাইন্নাহু মাআল বিররি ওয়া হুমা ফিল জান্নাহ। আরেকটি হাদিসে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্যই মুক্তি দেয় আর মিথ্যায় ধ্বংস করে। তাই আসুন আমরা মুসলমান হিসাবে আমরা যেন সদা সর্বদা সত্য কথা বলতে পারি, সত্য পথে চলতে পারি, সঠিক রাস্তায় চলতে পারি। আমাদের প্রিয় নবী আমাদেরকে আদেশ করেছেন, উপদেশ দিয়েছেন, আমরা যেন সদা সর্বদা সত্য কথা বলতে পারি। তাহলে আমরা সত্য কথা বলার কারণে, সত্য পথে চলার কারণে আমরা বেহেশতি হওয়ার আশা করতে পারি, জান্নাতে যাওয়ার আশা করতে পারি। দুই নম্বর আরেকটি নসিহত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে করেছেন, ওয়া ইয়াকুমুল কাযিবা ফাইন্নাহু মাআল ফুজুরি ওয়া হুমা ফিন্নার। মিথ্যা কথা বলা এটা জাহান্নামীদের কাজ। এই জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন মিথ্যা কথা বলতে। আমরা যেন মিথ্যা কথা না বলি, মিথ্যা পথের পথিক না হই।
মিথ্যার আশ্রয় না নেই। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে, ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যার আশ্রয় নেওয়ার পরে দুনিয়াতেও অশান্তি, আখিরাতেও অশান্তি। মিথ্যা কথা বলা মহাপাপ, কবিরা গুনাহ। তাই আসুন আমরা মুসলমান হিসেবে আমরা যেন মিথ্যার আশ্রয় কখনো না নেই, মিথ্যা কথা কখনো আমাদের জবান থেকে যেন বের না হয়, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। 3 নম্বর যে নসিহতটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে করেছেন সেটি হচ্ছে ওয়াসালুল্লাহ আল মুআফাত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহ পাকের কাছে নিরাপত্তা কামনা করো, শান্তি কামনা করো। ফাইন্নাহু লাম ইউতা আহাদুম বাদাল ইয়াকিনি খায়রাম মিনাল মুআফাত। ঈমানের পরে সবচেয়ে ভালো যে জিনিসটা প্রত্যেক মুমিনকে দান করেছেন সেটা হচ্ছে নিরাপত্তা। তাই আল্লাহ পাক রাব্বুল ইজ্জত কোরআনে কারিমে আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা যেন দুনিয়ার শান্তি, দুনিয়ার নিরাপত্তা আল্লাহ পাকের কাছে কামনা করি এবং নিজেরা চেষ্টা করি আখিরাতের সফলতা যেন আমরা কামনা করতে পারি এবং জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব। তাহলে নিরাপত্তা কামনা করা ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই জিনিসের নসিহত আমাদের প্রিয় নবী আমাদেরকে করেছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 নম্বরের যে নসিহত আমাদের করেছেন সেটি হচ্ছে ওয়ালা তাহাসাদু, তোমরা কাউকে হিংসা করিও না। এক মুসলমান আরেক মুসলমানকে, এক মানুষ আরেক মানুষকে হিংসা বিদ্বেষ করিও না। এটা আমাদের নবীজির গুরুত্বপূর্ণ উপদেশ। আর বিভিন্ন হাদিসের মধ্যে আছে হিংসা করা কবিরা গুনাহ। হিংসা করার দ্বারা সমস্ত নেক আমল বরবাদ হয়ে যায়। তাই আসুন আমরা মুসলমান হিসাবে নবীজির উপদেশ গ্রহণ করি আর এই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ওয়ালা তাবাগাযু, আর গীবত করিও না। নবীজি বলতেছেন গীবত করিও না। এক মুসলমান আরেক মুসলমান, এক মানুষ আরেক মানুষের গীবত যেন আমরা না করি, পরনিন্দা যেন আমরা না করি। এরপরে আরেকটি নসিহত আমাদের প্রিয় নবী করতেছেন, ওয়ালা তাকাতাউ, এক মুসলমান আরেক মুসলমানের সাথে, এক আত্মীয় আরেক আত্মীয়ের সাথে তোমরা আত্মীয়তা বিচ্ছিন্ন করিও না, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করিও না। সমাজের মধ্যে অনেক সময় দেখা যায় এক মুসলমান আরেক মুসলমানের সাথে কথাবার্তা বন্ধ করে দেন, এটা এক প্রকারের বিচ্ছিন্নতা। আর আরেক প্রকারের বিচ্ছিন্নতা হচ্ছে রক্তের আত্মীয়তা, একজন আরেকজনের সাথে বিচ্ছিন্ন করে দিচ্ছে, এগুলা কবিরা গুনাহ। আসুন আমরা সাহাবায়ে কেরামদের আদর্শ ধারণ করি, ভাই ভাই হিসাবে চলাফেরার চেষ্টা করি, আত্মীয়তা রক্ষা করে তোলার চেষ্টা করি। নবীজি বলতেছেন আত্মীয়তা বিচ্ছিন্ন করিও না। আর এক হাদিসের মধ্যে আছে নবীজি বলেন যারা আত্মীয়তা বিচ্ছিন্ন করবে আত্মীয়তা বিচ্ছিন্ন করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে বেহেশতে ঢুকাবেন না। এত বড় ধমক আমাদের নবীজি দিতেছেন আমাদেরকে। তাহলে বোঝা গেল আত্মীয়তা বিচ্ছিন্ন করা যাবে না, যত পারা যায় আত্মীয়তাটাকে রক্ষা করার চেষ্টা করতে হবে। হিংসা, বিদ্বেষ, গীবত, দুনিয়ার স্বার্থ, দুনিয়ার কোনো স্বার্থের কারণে যেন আমার আত্মীয়ের সাথে কোনো ধরনের বিচ্ছিন্নতা না ঘটে, আমরা সেই বিষয়টাও লক্ষ্য রাখতে হবে মুসলমান হিসেবে। এরপরে আমাদের নবী সাল্লাম আরেকটি নসিহত আমাদেরকে করতেছেন, সেটি হচ্ছে ওয়ালা তাদাবারু, হে আমার উম্মতের দলেরা, তোমরা এক মুসলমান আরেক মুসলমান থেকে মুখ ফিরিয়ে নিও না, কথা বলা বন্ধ করো না, মুখ ফিরিয়ে নিও না, সম্পর্ক বিচ্ছিন্ন করিও না। 8 নম্বরে যে নসিহতটি আমাদের প্রিয় নবী আমাদের করেছেন সেটি হচ্ছে ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা পরস্পরে বাই বাই হয়ে চলাফেরা করো, আপন মানুষ হিসাবে, একজন আরেকজনের আপন হিসাবে চলাফেরা করো। কেউ কারোর সাথে দুশ্মনী করিও না, কেউ কারো গীবত করিও না, কেউ কারোর সাথে হিংসা বিদ্বেষ এগুলা করিও না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 8টি নসিহত আমাদেরকে দরদ মাখা অন্তর দিয়ে করেছেন। এই জন্যই তো সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, এক মুমিন আরেক মুমিনের ভাই। তাই আমরা যদি একজন আরেকজনকে ভাই মনে করি, আপন ভাইয়ের মতো মনে করি, তাহলে আশা করা যায় অন্তরে আর হিংসা থাকবে না। আর নিজের ভাইয়ের ব্যাপারে যেভাবে আরেকজনের কাছে গীবত করার মতো কোনো ধারণা আসে না অন্তরে, ঠিক তেমনি ভাবে আমরা যদি এক মুসলমান আরেক মুসলমানকে নিজের ভাইয়ের মতো মনে করি, তাহলে গীবত করা, পরনিন্দা করা, সমালোচনা করার কোনো ধারণা অন্তরে আসবে না। আমার প্রিয় দর্শকবৃন্দ, সংক্ষেপে আলোচনা করলাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 8টি উপদেশ আপনাদেরকে শোনালাম হাদিস শরীফের আলোকে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে 8টি নসিহতের উপর আমল করার তৌফিক দান করেন।